পেঁয়াজের দাম রাজধানীর বাজার থেকে এবং ব্যাপক হারে কমে উঠছে পেঁয়াজের দাম। এবং আমরা সরাসরি যুক্ত হব আসলে কৃষকের সাথে যুক্ত হয়ে আজকের বাজার তালিকা জানিয়ে দিব মার্কেটে কী পরিমাণ দরদাম রয়েছে। কৃষক কৃষকরা চাচ্ছে এক দাম এবং ব্যবসায়িকরা সেই দামের কথাই বলছে, কিন্তু বাজার পেঁয়াজ তার চেয়ে কমে মনে হয় বিক্রি হচ্ছে। এদিকে ব্যবসা কৃষক রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মন কি ভালো আছে আপনাদের?
মন ভালো নাই, মন এতে মরাই ভালো।
কেন ভাই
ধরেন যে পেঁয়াজ নিয়ে আইছি বাজারে, সে পেঁয়াজ তো দামই বলছে না, দাম বলে চল্লিশ টাকা, আটত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত।
হঠাৎ বাজার এত কমে গেল?
মালের আমদানি বেশি,
আমদামি বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেশের মাল সম্পূর্ণ মাল পাকিয়ে গেছে, এখন মাল দেশের থেকে উঠে আসতেছে।
আচ্ছা, আমরা যা দেখতেছি যা শুনতেছি বাজার আজকে নাকি পঁয়তাল্লিশ টাকা বাজার আছে,
না, পঁয়তাল্লিশ টাকা বাজার নাই।
কিন্তু সেই বাজার নাকি সেই বাজার নাকি ভোরবেলা হয়েছে, এখন নাকি শেষ।
ওই একটা মাল বেচছে, তিন বস্তা মাল বেচছে পঁয়তাল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার বাজার কমে গেছে
তারপরে চল্লিশ বিয়াল্লিশ, সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ সর্বোচ্চ। তেতাল্লিশ কি বাজার গেছিল? তেতাল্লিশ
না, তেতাল্লিশ বেচতে দেখি নেই।
দেখেন নাই?
না
আমরা তো আপনাদের পাশে করে দেখলাম যে তেতাল্লিশ তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হয়েছে।
না, সেটা আমরা দেখি না, এটা ঘরে বিক্রি হয় না। চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হয়েছে।
না, আপনাদের পাশের ঘর হয়তো আপনাদের ঘরে বিক্রি হয় নাই।
না না, হয় নাই।
আর আর হচ্ছে যে আপনারা এই পেঁয়াজের দাম চাচ্ছেন কত?
আমরা চাইতেছি পঁয়তাল্লিশ চুয়াল্লিশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আজকে চাইছেন।
আজকে চেয়েছি।
আর আমরা যদি বলি, আর সর্বোচ্চ যে বাজার রয়েছে, আপনারা কিন্তু যে ষাট টাকা যে দাবি করেছিলেন সেটা তো আর মনে হয় পাবেন না।
না, আর স্বপ্ন হবে না।
আচ্ছা, আর একটু জানবো যে হালি পেঁয়াজ কতটুকু কাছাকাছি আসছে?
এমবুরি কাটার ধরেন শেষের আগেই ওই আপনার হালিফি দুইটা আসবে।
হালি পেঁয়াজ আসবে। আচ্ছা আচ্ছা, আর
হালিফিটা ধরেন ফুল ছেড়ে দিছে।
ফুল ভারতীয় এলসি পেঁয়াজ, সে নিয়ে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
হ্যাঁ,
ভারতীয় এলসি পেঁয়াজ কি বাংলাদেশে লাগবে?
ভারতীয় আমাদের বাংলাদেশে পিস এখন দরকার হলে তারা নিয়ে চলুক। আমাদের দেশে যে এবার যে উৎপাদন হয়েছে,
মানে ভারত ছেড়ে চলুক,
ভারতে আমাকে পিস নিয়ে চলুক, আমাদের লাগবে না।
আমাদের লাগবে না। আচ্ছা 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 আচ্ছা, আমাদের দেশে কি পেঁয়াজ আছে?
আমাদের প্রচুর পেঁয়াজ আছে, বিপুল মনের পেঁয়াজ আছে।
কি পরিমাণ পেঁয়াজ আছে? মানে বিপুল পরিমাণ পেঁয়াজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এদিকে আজকে যে মুড়ি কাটা পেঁয়াজ, এই মুড়ি কাটা পেঁয়াজ হাটের বাজারে কত যাচ্ছে?
হাটে বাজারে এই দামে যাচ্ছে আপনার চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা, দেশের বাজারে একটু বেশি,
আচ্ছা আচ্ছা, তা সতেরোশো মন,
সতেরোশো আঠারোশো টাকা মন দেশের বাজারে, ষোলোশো টাকা পনেরোশো।
আর এখানে হিসেবে ষোলোশো টাকা, ষোলোশো পনেরোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা মার্কেটে যে এসেছেন অবশ্যই দেখেছেন যে আমদানি কি পরিমাণ হয়েছে?
প্রচুর আমদানি, প্রচুর আমদানির ঘরে জায়গা নাই, রোডে নামাইছি, রোডে বিক্রি করছি, রোড বুক লোক হয়ে গেছে।
প্রচুর আমদানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লস ব্যাপক হারে।
লসের কথা আর বলে শেষ নাই।
আচ্ছা, আর রসুনের কি অবস্থা ভাই?
রসুন এখনো নতুন উঠে নাই।
উঠে নাই।
না, পুরাতনগুলো এখন নাই আমাদের ঘরে, শেষ।
পুরাতনগুলোর কি অবস্থা? শেষ। আচ্ছা ভাই, আলুর বিষয়টা যদি একটু জানাইতেন। আলু দিতে একবারে মানে আপনাদের আপনাদের
আলু তো এখন গরু গরু তো খাবে না, দাম নাই তার খাবে কি?
কেন ভাই? মানে গরু গরুর খাওয়াইতে বেশি দামে কিনতে হয়,
গরু তো খাবে না, যে সস্তা দিন গরু তো খায় না।
গরু খায় না।
না,
আচ্ছা আচ্ছা, তা কত চলছে?
পনেরো টাকা বিশ টাকা।
তো এটা এটা কোনো দাম হয়েছে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে?
না না, এটা কোনো দামই না। এর সারের দাম না, এটা কামলার দাম না, এটা রোজের দাম না, যে যে তুলে তার দামই হয় না।
কোথা তাহলে কত টাকা হওয়া উচিত? কত টাকা হওয়া উচিত?
আপাতত তিরিশ পঁয়ত্রিশ টাকা হওয়া উচিত
তিরিশ পঁয়ত্রিশ টাকা আলুর বাজার।
আলুর বাজার,
তখন কি ন্যায্য দাম হবে?
তখন ন্যায্য দাম হবে, তার আগে হবে না।
তারা কি হবে না? কেন এবার কেমন কেমন বুঝতেছেন কেন হবে না একটু জানাবেন।
আমদানি বেশি,
আমদানি বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আমদানি বেশির কারণে।
আমদানি বেশি কারণে,
আর আর কোনো কারণ নাই?
আর কোনো কারণ নেই।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।